আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স বৃন্দ, আমি আছি এখন খোকসাবাড়ি horticulture এর ভিতরে। প্রাকৃতিক খুব সুন্দর কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটি ধারণ করছি। সামনে দেখতে পাচ্ছেন সুন্দর ঝাউ গাছ এবং কিছু আছে সাদা ফুল গাছ। এগুলা অবশ্য বাগান বিলাসের মধ্যে পড়ে। বাগানের সৌন্দর্যকে বজায় রাখার জন্য এই ফুল গাছগুলো, এক একটা নাম আছে, তাই সব ফুলের নাম তো আমার জানা নেই, তাই এই ফুলটার নাম বলতে পারলাম না। পিছনে ফুল গাছ আছে যেটা, এটা হলো আপনাদের রক্ত জবা, জবা ফুল, জবা ফুল গাছ। তবে ওইখানে আরেকটি আছে, আমি আরো পরে একটু দেখাচ্ছি। এই পাশে আরো অনেকগুলো আছে। এইখানে আমরা একটু আরেকটু ওদিক থেকে আসি। সুন্দর সুন্দর ফুল গাছ এবং ভিতরে ঢোকার জন্য যে কত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, দেখেও খুব ভালো লাগছে, মজা লাগছে। আর ঝাউ গাছগুলো খুব সুন্দর চতুর্দিকে ঘেরাও এবং প্রচুর পাতায় ভরপুর এবং সবুজ সমারোহে ঘেরা, অত্যন্ত সবুজ, একবারে গাঢ় সবুজে ঘেরা। অফিসটাও সুন্দর। অফিসের সামনে এই যে আমাদের horticulture এর যে অফিসটা, পুরা অফিস দেখতে পাচ্ছেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, horticulture সেন্টার, খোকসাবাড়ি, সিরাজগঞ্জ। আমি সামনের ফটকেও এটাকে রেখেছি বা তুলে এনেছি, দেখিয়েছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে, অফিসের সামনে আমি কিছু ফুল গাছের ছবি পরে আপনার আলাদাভাবে দিচ্ছি। তো এইখানে আমি যেগুলো দেখাচ্ছি দেখেন, প্রচুর ফুল গাছ।
আমার এই সাদা ফুল গাছটার নাম জানা নেই, যদি জানা থাকে অবশ্যই কমেন্টে আপনারা লিখবেন। আর এর সাথে আমি একটু বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা নতুন তাদেরকে একটু রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে এই সুন্দর মনোরম পরিবেশটি দেখার সুযোগ করে দিবেন। এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনটি আপনি সবার আগে পেতে পারেন। এই বলে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।